এই মায়া মাছগুলো আমি ঘুনি দিয়ে বিল থেকে ধরে নিয়ে এসেছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। সব মাছগুলো আমার কুটে নেওয়া হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ থেকে কত ময়লা বের হচ্ছে, পানিটা একবারে পুরো কালো হয়ে গেছে। এটা বারবার এভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, তা নাহলে মাছটা খেতে তিতে লাগে। এখন পানিটা পরিষ্কার হয়ে গেছে, মাছগুলো আমার ধোয়াও হয়ে গেছে। এখন মাছগুলো উঠিয়ে নেব। মাছে আর কোনো ময়লা নেই। এখন আমি বেগুন গাছ থেকে বেগুন তুলে নিচ্ছি। আমার লম্বা বেগুন লাগবে আজকের রেসিপিতে। এখন বেগুনগুলো কেটে নেব। বেগুনটা এইভাবে লম্বা লম্বা করে কাটবো। কড়াইতে প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ রসুন কুচি। এখানে আমি জিরা, আদা, রসুন একসঙ্গে বেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়া, এগুলো আমি এখন সব একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। এটা যত ভালোভাবে মাখা হবে রান্নার স্বাদটা তত বেশি ভালো হবে। এখন আমি কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দেব। পরিষ্কার করে রাখা মায়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখান থেকে গলে যাবো। এখন মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব বেগুন আর পেঁয়াজ রসুন মশলার সঙ্গে। চিড়ে রাখা কাঁচামরিচগুলো এখন দিয়ে দিচ্ছি।
মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্নার জন্য বসিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।